সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের বল, চাপ ও শক্তি চ্যাপ্টারের উপর দশম লেকচার। তো আজকে আমাদের এই অধ্যায়ের উপর শেষ লেকচারটি। তো এটা হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা। তো যান্ত্রিক শক্তির নিত্যতা দিয়ে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হবে। তো আশা করি তোমরা সবাই সম্পূর্ণ সবগুলো ক্লাস দেখে এসেছো, যারা দেখোনি তারা ক্লাসগুলো দেখে আসবে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে যান্ত্রিক শক্তি নিত্যতা জিনিসটা কি। তো এই নীতি অনুসারে হচ্ছে শক্তি সৃষ্টি বা ধ্বংস হয় না, অর্থাৎ শক্তি সৃষ্টিও বা ধ্বংস কখনো হয় না, তা কেবল কি হয়, এক রূপ থেকে অন্য রূপে যায়। অর্থাৎ এক রূপ থেকে, অর্থাৎ কখনো গতিশক্তি, কখনো বিভব শক্তি, কখনো ঘূর্ণন শক্তি, কখনো এরকম অনেক শক্তিতে থাকে। অর্থাৎ এটা কি হয় না, এটার সৃষ্টি হবে না, ধ্বংস হবে না। তো আমরা হচ্ছে গতিশক্তি আর বিভব শক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি নামে ডাকতে পারি। অর্থাৎ কোনো একটা বস্তু যখন উপর থেকে নিক্ষেপ করা, উপর থেকে নিচের দিকে ফেলা হয়, তখন তার শক্তির যে স্থানান্তরগুলো হয়, অর্থাৎ এই পয়েন্টে এই পয়েন্টে, অর্থাৎ কতগুলো পয়েন্টে তার শক্তিটা কীরকম হবে, সেটা হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা। তো আমরা যদি দেখি যে একটা বস্তুকে যদি কিছু দূরত্ব উপরে উঠিয়ে, মনে করি একটা বস্তুকে আমরা উপরে উঠালাম, এরপর উঠিয়ে নিচের দিয়ে ফেলে দিলাম, তখন সেটা কী হবে, গতিশীল হতে থাকবে। এখানে কথা আছে শুধু গতিশীল উপর থেকে ফেলে দিলাম গতিশীল হলো এরকম না। প্রথমে শুরুতে এটা কেমন থাকবে, প্রথমে দেখো যখন উপরে বস্তুটা ছিল তখন তার কি কোনো গতি ছিল না, তখন সেখানে কি কাজ করবে, সেখানে কিন্তু গতিশক্তি কাজ করবে না, কারণ তখন তার কোনো গতি ছিল না, তখন সেখানে কাজ করবে হচ্ছে বিভব শক্তি। তো যখন সে আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে নামতে শুরু করলো, তখন উচ্চতা কিছুটা কমে গেল, কারণ যেহেতু উপর থেকে নিচে পড়তেছে উচ্চতা কিছুটা কমতেছে, তাহলে তখন কী হবে, বিভব শক্তিটা কমতে থাকবে। আগে বিভব শক্তি বেশি ছিল, এরপর এখন বিভব শক্তি কমে যাবে, কিন্তু বেড়ে যাবে কি গতিশক্তি, কারণ উপর থেকে নিচে পড়তেছে। তো যখন একেবারে ফাইনালি একেবারে লাস্ট পয়েন্টে চলে আসবে, তখন সেখানে কি হবে, বস্তুটার উচ্চতা থাকবে না, তখন বিভব শক্তিটা জিরো হয়ে যাবে, আর বিভব শক্তি থাকবে বিভব শক্তি থাকবে না, সেখানে থাকবে হচ্ছে গতিশক্তি। তো এই জিনিসটা আমরা একটা অঙ্কর মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, চলো দেখি। তো এখানে উদাহরণটাতে বলা হয়েছে যে একটি বস্তুকে চিত্রের এই বিন্দু থেকে ফেলে দেওয়া হলো। তো ফেলে দিলে কি হবে, এ বি সি বিন্দুতে বস্তুটির মোট শক্তি কত। তো এখানে এ বি সি বিন্দুতে মোট শক্তি, অর্থাৎ তিনোটা জায়গায় কি সেম মোট শক্তি থাকে কিনা, অর্থাৎ যান্ত্রিক শক্তির নিত্যতা কি মেনে চলে কিনা সেটা আমাদের দেখতে হবে।
তো দেখো চিত্রের মাধ্যমে দেখো এখানে এ বি সি তিনটা জায়গা। তো এখানে বস্তুটার ভর হচ্ছে 5 কেজি। এই 5 কেজি বড় বস্তুটাকে আমরা এই বিন্দু থেকে নিচের দিকে ফেলে দেবো। এখানে টোটাল উচ্চতাটা হচ্ছে কত? 4 মিটার। এ থেকে বি এর উচ্চতা হচ্ছে 2 মিটার আর বি থেকে সি এর উচ্চতা হচ্ছে 2 মিটার। তো প্রথমে আমরা দেখব হচ্ছে এই বিন্দুতে কি হয় দেখো। তো এই বিন্দুতে যখন ছিল তখন তার উচ্চতা, অর্থাৎ উচ্চতা তোমাকে কাউন্ট করতে হবে এ থেকে সি পর্যন্ত। দেখো এ থেকে সি পর্যন্ত তোমার উচ্চতা কত? উচ্চতা তখন হচ্ছে 4 মিটার। তো তাহলে তুমি যদি এ থেকে এই বিন্দুতে অর্থাৎ বিভব শক্তি বের করতে চাও, তো বিভব শক্তির সূত্র আমরা কি জানি? বিভব শক্তির সূত্র জানি হচ্ছে MGS। তো MGS, M এর মান হচ্ছে 5, জি এর মান, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, তো জি এর মান হচ্ছে 9.8 আর এস এর মান হচ্ছে 4। তো এখানে ক্যালকুলেশন করে দিলে হয়ে যাবে কত? 196। তো এরপর দেখো এই বিন্দুতে আমরা গতিশক্তি বের করতে যাব। তো এই বিন্দুতে যখন দেখো এই বিন্দুতে এই যখন এই বস্তুটা এই বিন্দুতে ছিল তখন তার কোনো কি ছিল না, গতি ছিল না, অর্থাৎ এখানে তার বেগটা হচ্ছে 0। তো যদি বেগটা 0 হয় তাহলে গতিশক্তি থাকবে এখানে? থাকবে না, তাহলে গতিশক্তি হয়ে যাবে 0। তাহলে এখানে মোট শক্তি যদি আমরা বের করতে যাই তাহলে হবে কত? বিভব শক্তি আর গতিশক্তি দুটোটা যোগ হয়ে যাবে, টোটাল হচ্ছে 196। এরপর আমরা হচ্ছে বি বিন্দুতে বের করব। তো বি বিন্দুতে কি অবস্থা সেটা আমরা এখন দেখি। বি বিন্দুতে দেখো এই বিন্দু থেকে বি বিন্দুতে যখন চলে আসলো তখন তার কী হবে? বিভব শক্তিটা কিছুটা হ্রাস পাবে। একটু আগে কিন্তু আমি বলেছিলাম যে যখন বস্তুটা উপর থেকে নিচের দিকে নামে তখন তার বিভব শক্তিটা কিছুটা কমে যায়, গতিশক্তি বেড়ে যায়। এখন এটা তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। দেখো বি বিন্দুতে যখন চলে আসলো তখন বি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব কত? উচ্চতা হচ্ছে 2 মিটার। তাহলে এখানে MGS যদি সূত্র বসাই তাহলে দেখো এম এর মান হচ্ছে 5, জি এর মান 9.8, এস এর মান হচ্ছে 2। তো এখানে হয়ে যাবে কত? 98 জুল। দেখো এখানে বিভব শক্তিটা কিন্তু কমে গেছে। তো এখন আমরা বি বিন্দুতে হচ্ছে গতিশক্তিটা বের করার চেষ্টা করি। তো বি বিন্দুতে গতিশক্তি বের করার জন্য আমাদেরকে বেগের মানটা জানতে হবে। তো বেগের মানটা জানার জন্য আমি এখানে গতির যে সমীকরণ সূত্রটা আছে V square equal U square plus 2 AS সূত্রটা বসালাম। তো দেখো এখানে আমার ইউ আদি বেগ কিন্তু 0, তো জিরোর মানটা বসাই দিলাম, ইউ বসে মানটা হলো 0 বসাই দিলাম। এরপর দেখো এখানে 2 AS, এ হচ্ছে এখানে ত্বরণ, ত্বরণ মানে হচ্ছে কি এখানে ত্বরণ মানে হচ্ছে যে অভিকর্ষজ ত্বরণ, সেটা হচ্ছে 9.8, আর এস মানে হচ্ছে দূরত্ব, সেটা হচ্ছে 2। তাহলে 2 into 9.8 into 2 অর্থাৎ এখানে হয়ে গেলে কত? 39.2। তাহলে এটা মান হচ্ছে কার? বি স্কোয়ার মান। তো এখন আমরা গতিশক্তি বের করবো। বি বিন্দুতে গতিশক্তি সূত্র হচ্ছে হাফ এম বি স্কোয়ার। তো এম এর মান 5 আর বি স্কোয়ার মান হচ্ছে 39.2। তো এখানে ক্যালকুলেশন করলে কত হবে?
তাহলে বি বিন্দুতে মোট শক্তি হচ্ছে 98 প্লাস 98 জুল, তাহলে হচ্ছে কত? 196 জুল। তো এখন সি বিন্দুতে আমরা হচ্ছে শক্তিটা কাউন্ট করব। দেখো সি বিন্দুতে বিভব শক্তি, দেখো সি বিন্দুতে বিভব শক্তি MGS। তো সি বিন্দুতে যখন চলে আসবে বস্তুটা তখন তার কি উচ্চতাটা থাকবে না, উচ্চতাটা তখন কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তো MGS, M এর মান হচ্ছে 5, জি এর মান হচ্ছে 9.8 আর এস এর মান হচ্ছে 0। তাহলে বিভব শক্তি হয়ে গেল কত? 0। তো এখন গতিশক্তি, তো বি বিন্দুতে গতিশক্তি বের করবো আমরা এখন। তো গতিশক্তির বের করার জন্য আমাদের বি স্কোয়ার মান দরকার। তো বি স্কোয়ার মানটা বের করছি আমরা এখন। দেখো বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে U square plus 2 GS। তো আগের মতো 2 বসালাম, জি এর মান 9.8, এস এর মান হচ্ছে কত? 4। কারণ হচ্ছে সি বিন্দু থেকে একেবারে এ পর্যন্ত দূরত্বটা কত? 4 মিটার। এখানে 4 বসালাম, উত্তর বি স্কোয়ার মান হচ্ছে 78.4। তো এখানে গতিশক্তির মানটা যদি আমরা বের করি তাহলে হাফ এম ভি স্কোয়ার, তো হাফ তার এম এর মান হচ্ছে 5 ইন্টু বি স্কোয়ার মান হচ্ছে 78.4। তো আলটিমেটলি গতিশক্তিটা বের হলো কত? 196। তো এখানে দেখো মোট শক্তি যদি বের করি তাহলে 196 প্লাস 0 ইকুয়াল 196 জুল হয়। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি বিন্দুতে মোট শক্তি সমান, এ বি সি তিনটা বিন্দুতে হচ্ছে মোট শক্তি সমান। তাহলে আমরা বলতে পারছি কি এ বি সি তিনটা বিন্দুতে যান্ত্রিক শক্তির নিত্যতা কি মেনে চলেছে। তো আশা করি তোমরা যান্ত্রিক শক্তির নিত্যতা জিনিসটা কি সেটা বুঝতে পেরেছ। এই রিলেটেড অনেক ম্যাথ পরীক্ষাতে আসতে দেখা যায়। তো আশা করি তোমরা প্র্যাকটিস করলেও ম্যাথগুলো খুব সহজে সমাধান করতে পারবে। তো যারা ধৈর্য সহকারে পুরো অধ্যায়টার ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা দেখোনি তাদেরকে দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি চ্যাপ্টারে সবার সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।